ভাই, পৃথিবীর সব থেকে ছোট চুলা নিয়ে আসছেন ভাই, সেটাও পোর্টেবল, ভ্রমণে নিয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেওয়া যাবে
তাহলে এত বড় চুলা নিয়ে দাঁড়াচ্ছেন কেন ভাই?
ভাই। এত বড় চুলা নিয়ে কি ভ্রমণে যাইতে পারবেন? আর এই চুলাটা পোর্টেবলের কি আছে? এই চুলা ক্যারি করবেন না, বাচ্চা কাচ্চার সাথে নিয়ে ভ্রমণে যাবেন।
সেটা তো আপনি কেন দিয়ে দাঁড়াচ্ছেন তাহলে সেটা বলেন।
যখন পাহাড় পাইবেন তখন ব্যাগ ছাড়া এই চুলা কি আর আরেক হাতে নিবেন?
ওকে, না ভাই,
এই চুলার দিন সেরে ধর, পোর্টেবল চুলা এত বড় লাগে না ভাই। এই যে দেন, পৃথিবীর সবচেয়ে ছোট চুলা নিয়ে আসছি, যেটার মধ্যে যে কোনো ধরনের জিনিস এবং পাত্র বসায় রান্না বান্না করতে পারবেন।
ওরে ভাই রে ভাই, মানে যে কোনো জিনিস চাইলে রান্না বান্না করতে পারবে, সেটার সাথে আবার ক্যারি করা যাবে কিন্তু।
হ্যাঁ, আগে শেষ করি, আগে শেয়ার করতে হবে এটা ভাই। এই ভিডিও শেয়ার করতে হবে।
শেয়ার।
কেন শেয়ার করতে হবে? এই প্রোডাক্ট বেশি নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা এরকম একটা জিনিস আপনি দেখলে পছন্দ হবে। একটু জাস্ট দেখেন, লুকিংটা দেখছেন কত সুন্দর।
তো দর্শক চলে আসলাম আজকে কিন্তু পৃথিবীর সব থেকে ছোট চুলা নিয়ে।
হ্যাঁ,
আজকে দেখাবো যে আপনারা ভ্রমণের জন্য যারা চুলা খুঁজতেছেন,
এইটা হাতে নিয়ে রান্না বান্না করতে পারবেন। এইভাবে রান্না করে দেখাই দিব।
মানে হাতে নিয়েও রান্না বান্না করা যাবে। দেখেন কত সুন্দর, 100 ভাই রান্না না করে দেখলে কিভাবে হয়?
তাহলে একটু আগুনটা দেখাই, কত পরিমাণ আগুনটা উঠে। এই যে খেয়াল করেন, এই যে এই দেখেন আগুন ধরে গেছে।
আচ্ছা আচ্ছা ভাই, শব্দ হচ্ছে ভাই, আগুন তো দেখাও যাচ্ছে না।
এই দেখেন
ব্লু কালার, একবারে একদম ব্লু কালার আগুন।
একদম ব্লু, এই দেখেন একদম ব্লু, এই দেখছেন, এই দেখেন ব্লু,
আচ্ছা আচ্ছা, এই দেখেন দর্শক কত সুন্দর। ওরে ভাই রে ভাই, দর্শক হ্যাঁ একটু একটু মানে যাচাই করে দেখি যে আসলেই এই যে দেখেন,
দেখছেন? একটা কাগজ দাও তো একটু জ্বালায় দেখাই। এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, দেখছেন ধরছে?
হ্যাঁ হ্যাঁ জ্বলছে জ্বলছে ভাই, জ্বলছে জ্বলছে ভাই, এই।
আচ্ছা, এখন এটার মধ্যে একটু ভাজা পোড়া করি ভাই।
আচ্ছা ওকে ঠিক আছে।
হ্যাঁ, এটার মধ্যে একটু ডিম ভেজে দেখাই। দেখেন
তো দর্শক এর আগেই আপনারা এত ছোট চুলা কোথাও দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান, আর কে কোথা থেকে লাইভে আসছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন।
এই যে,
আর আজকে কিন্তু শেয়ার করতে হবে ভিডিওটা অনেক।
এই যে তাও বসায় দিলাম,
ওকে,
এই যে বাড়াই দিলাম।
তা বসানো হয়ে গেছে অলরেডি কিন্তু।
হ্যাঁ, এই যে দেখেন চুলা জ্বলতেছে অলরেডি।
এই দেখেন, এটা সুইচ আছে না ভাই আবার, মানে
হ্যাঁ, এই যে সুইচ অটো ইগনিশন তো, ডাইরেক্ট অটো চুলা এটা।
ডাইরেক্ট অটো চুলা। ওকে ওকে ওকে, আজকে কিন্তু আমরা লাইভে সরাসরি ডিম ভেজে দেখাই দিব আপনাদেরকে।
এই যে এটার মধ্যে তেল দিব, দেখেন, এই দেখেন, এই যে
এই যে ওকে, আচ্ছা ওকে ওকে।
একটু তেল দিয়ে দিছি। এখন ডিমটা পোস্ট করে দেখাই দিব।
তো দর্শক কে কোথা থেকে লাইভে সংযুক্ত আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটার মধ্যে শুধু যে
আজকে কিন্তু লাইভটা শেয়ার করতে হবে অনেক।
এই দেখেন
আচ্ছা
তেল গরম হবে, ডিমটা কিভাবে ভাজি খেয়াল করেন, কারণ এত পরিমাণ লাইট, আগুনটা এখান থেকে বোঝা যাচ্ছে না।
সেটাও। আচ্ছা ভাই
এই যে নিচ থেকে ধরেন, দেখেন, এই যে, এই যে দেখছেন,
বোঝা যাচ্ছে না, রাইট। এই দেখেন দর্শক, এই যে হ্যাঁ, এখন দেখা যাচ্ছে হালকা হালকা জ্বলতেছে।
খেয়াল করছেন? এখন এটার মধ্যে আমি ডিম ছেড়ে দিব, দেখেন।
রাইট রাইট,
তারপর এটার মধ্যে পরোটাও ভাজবো।
মানে পরোটা ভাজা যাবে ভাই এটার মধ্যে।
হ্যাঁ, কি রান্না করতে চান বাসা বাড়ির সবকিছু, যেমন আপনি ভ্রমণে গেলেন, একটু কমায় দেই, এই যে হালকা করে একটু কমায় দেই,
ভাই এটার মধ্যে কি কি করা সম্ভব ভাই? আচ্ছা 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 আচ্ছা
এই যে কমায় দিলাম, এই যে একটু কমায় দিয়ে এখন ডিমটা ছেড়ে দিব ভাই।
ওকে,
এই দেখেন,
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু লাইভে সরাসরি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে, মানে আপনি চাইলে ট্রাভেলে যখন যান কিভাবে শর্টকাটে আপনি এত সুন্দর করে
এই দেখেন, দেখছেন?
এই দেখেন, একটু লবণ দিব না ভাই, টেস্ট না হলে তো খাইতে পারবেন না।
রান্না করতে পারেন। হ্যাঁ, লবণ দিতে হবে ভাই, ভাল লাগবে না, রাইট।
এই দেখেন, এই যে একটু লবণ টবণ দিয়ে দিলাম, এই যে লবণ।
আচ্ছা,
আবার এটার মধ্যে পরোটাও ভাজবো, দেখেন।
এটার মধ্যে পরোটা হবে আবার।
হ্যাঁ পরোটাও ভাজবো, এই দেখেন আজকে প্যাকেজ চলতেছে ভাই, প্যাকেজ।
ওরে ভাই রে ভাই,
এই দেখেন প্যাকেজ চলতেছে, দেখেন।
আজকে প্যাকেজে দিচ্ছেন আর কি।
এই যে ডিম ভাজা হয়ে গেছে অলরেডি।
ওকে ওকে ওকে। দর্শক কে কোথা থেকে লাইভে সংযুক্ত আছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন আপনি। আচ্ছা, মুদাসির আহমেদ হৃদয় কিভাবে নিব ভাই? অবশ্যই আপনি লাইভটা দেখতে থাকেন, আমরা দাম কিভাবে নিবেন, ডেলিভারি সব আমরা বলে দিব।
এই দেখেন ভাই, ডিম কিন্তু ভাজা হয়ে গেছে অলরেডি।
ওকে ওকে। ওরে ভাই রে ভাই, দেখেন
এই দেখেন, এই দেখেন
অনেক সুন্দর লাগতেছে দেখতে ভাই।
ভাই, এটা কেন আনছি জানেন? এখন একটু মানে চেতা কথা বলে দিই।
কেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আনছি একমাত্র আপনি ট্যুরে গেছেন, আপনার বাচ্চা নিয়ে, সবসময় ছোট বাচ্চা আছে আপনার সাথে, 2 বছরের বাচ্চাও কিন্তু অনেক সময় সুজি টুজি খায়।
রাইট রাইট,
এখন আপনি রাস্তার মধ্যে বাচ্চা ক্ষুধা লেগে গেছে, ঠান্ডা খাবার খাইতে চায় না, তখন কেমনে কি করবেন?
আচ্ছা সেটাই,
সেই তখন এই চুলাটা বের করবেন। ধরেন বাসের মধ্যে বসে আছেন, বাসের নিচে রেখে বা সুন্দর জ্বালা ফ্রাই প্যানটা ব্যাগের থেকে বের করবেন, সুজিটা গরম করে বাচ্চারা খাওয়াই দেবেন।
রাইট। আচ্ছা, মানে এটা হ্যান্ড করে ক্যারি করা যাবে, আপনি যেখানে মন চায় সেখানে নিয়ে যেতে পারবেন কিন্তু এটা ব্যাগে করে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই ডিম খাওয়ার জন্য লোক ডাক দিব এখন।
এই দেখেন ডিম কিন্তু ভাজা মাত্র হয়ে গেছে। রাইট রাইট রাইট, আচ্ছা ওকে, রাইট।
এই দেখেন, এই যে এটা রাখলাম, এই যে এখানে রাখলাম, ডিমটা একটা ভাজছি ভাই। এখন একটা পরোটা ভেজে দেখাবো।
এখন আর কি ভাজা হবে সেটা দেখেন আর কি।
আচ্ছা এটা একটু পরোটা ভেজে দেখাই যান।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে এটা দিলাম। ওই যে আপনি যেটা বলছিলেন যে ভাই এটার মধ্যে কি আপনার ওই যে বড় ধরনের পাতিলে রান্না করা যাবে, এই যে দেখেন, এই যে বড় তাওয়া বসাই দিলাম।
কি কি রান্না করা যাবে আর কি। ওকে ওকে, হ্যাঁ, মানে আপনি তো সব মানে এটা এরকম ছোট একটা মানে হাঁড়ি, ঠিক আছে, আপনি বড় বড় পাতিলেও কি রান্না করা যাবে?
হ্যাঁ
আর এটা এটা মানে এটার ধরন ক্ষমতা কত নিতে পারবে?
পরোটা ভাজবো, এই দেখেন পরোটা ভাজবো এখন,
এই দেখেন।
এই যে বাড়াই দিলাম।
আচ্ছা, আমাদের সাথে উর্মিলা খাতুন আছে নরসিংদী থেকে।
এই দেখেন, হ্যাঁ হোম ডেলিভারি।
ওকে ভাইয়া, হোম ডেলিভারি দেওয়া যাবে? সারা বাংলাদেশ দেওয়া যাবে, সারা বাংলাদেশ।
এই দেখেন
আমরা কিন্তু পরোটা বেজে দেখাচ্ছি।
ছিটা তেল দিয়ে দিলাম।
ওকে,
এখন দেখেন কি হয়, একটু গরম হোক, আর খুব দ্রুত গরম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে ডিমটা যে ভাজছি না ভাই,
হ্যাঁ, এটা কিন্তু খুব দ্রুত, বেশি থেকে বেশি 2 মিনিট লাগছে, 1 মিনিট লাগছে হয়তো বা।
এই দেখেন
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম, ওকে, রাইট
কোরবানি দিয়েছেন। এখন মধ্যরাত্রে ক্ষুধা লাগছে, ফ্রিজে গরু মাংস আছে এতটুকু বাটির মধ্যে।
রাইট, ওকে,
এখন আমি একটু মাঝখানে যে কথা বলি, ধরেন বাটির মধ্যে এতটুকু গরুর মাংস আছে, রাত্রেবেলা আপনার সিলিন্ডার গ্যাসের বোতল, ওটা জ্বালাইতে গেলে ভয় লাগে, কোনো দরকার নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট,
এই ছোট চুলাটা বাইর করবেন, যে পাত্রের মধ্যে ডিপ ফ্রিজে খাবারটা রাখছিলেন গরুর মাংস, ওই পাত্রটা এখানে বসা খাবারটা গরম করে ফেলেন।
আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ
আমরা কিন্তু এখন পরোটা বেঁচে দেখাবো আপনাদেরকে।
এই তেলটা একটু ছড়াই নিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেলটা একটু ছড়িয়ে দিচ্ছি আমরা। এই দেখেন ভাই, এই একটা ছোট বোতলে আর কি মানে কতটুকু পর্যন্ত রান্না করা যাবে আর কি মানে?
এটার মধ্যে আপনি কি সিলিন্ডারের বোতল কিনতেছেন ভাই?
জি না, সিলিন্ডারের বোতল তো কিনতেছি না, ঠিক আছে,
আরে ভাই এটা তো নিবেন ট্রাভেলে, ট্যুর করতে গেলে।
রাইট। আমরা কিন্তু ট্যুরের জন্য, বিশেষ করে যারা ট্যুর লাভার আর কি, যারা আপনারা ট্যুরে যাওয়ার জন্য আর কি মানে হঠাৎ মানে মন চাইলে আপনি যে কিছু একটা রান্না করে খাইতে পারতেছেন না, বাড়ানো কমানো সিস্টেম আছে, এই যে রেগুলেটর দেওয়া আছে কিন্তু দেখেন।
হ্যাঁ জি, এটা বাড়ানো কমানোর সিস্টেম আছে। এই যে রেগুলেটর, এই যে একটা পরোটা ছেড়ে নেই ভাই, কথা কম আগে কাজ বেশি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা পরোটা ভেজে দেখাচ্ছি,
এই দেখেন, এই যে পরোটাটা ছেড়ে দিলাম, দেখেন তেলের বোতলটা একটু নেই, আর একটু তেল দিয়ে দিই।
ছেড়ে দিচ্ছেন। ওকে ওকে, এই দেখ, রাইট রাইট,
খাবো যখন যেহেতু একটু ভালো করেই খাই ভাই।
একদম একদম একদম।
এই যে একটু তেল দিয়ে দিলাম, বড় তাওয়া বসাইছি কিন্তু ভাই।
এটা কিন্তু অনেক দ্রুত কিন্তু গরম হয়ে যায় আর কি, ঠিক আছে? বড় তাওয়া বসানোর ক্ষেত্রে কিন্তু অনেক দ্রুত গরম হয়ে যায়।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন,
এটা হিটটা কিন্তু প্রচুর পরিমাণে হিট এটা। ওকে ওকে ওকে,
এই দেখেন কত সুন্দরভাবে রান্না হচ্ছে। আমার টেবিলটা একটু টাল তো, এই জন্য মনে করেন যে একটু বসায় শান্তি পাই নাই।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
তারপরে আমি যতটুকু পারতেছি করে দেখাচ্ছি। বাসাবাড়ির মা বোনের আমাদের থেকে অনেক এক্সপার্ট, তারা আপনারা আমাদের থেকে ভালোভাবে কাজ করতে পারবেন।
রাইট।
এই যে উল্টাই দিলাম, এই দেখেন একদম বাসাবাড়ির মতো।
এই যে দেখেন দর্শক, কত সুন্দর করে কিন্তু হয়ে যাচ্ছে,
দেখেন যতটুকু পারি ততটুকু ট্রাই করি ভাই।
ভাবা যায়। ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা ভাই, এই যে ফুলছে তো, আরো ফুলবে না?
এই দেখেন ফুলছে রুটি, আরো ফুলবে দেখেন।
ওকে,
এই যে এটা হোক, এটা শেষ করে তারপর আমি হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটিটা একটু বুঝাই দিব। আর ভিডিওতে যারা আছেন একটু শেয়ার করে রাখেন।
আমরা বিস্তারিত প্রোডাক্টের, জি
প্রোডাক্ট আছে 40 পিস মাত্র।
40 পিস প্রোডাক্ট।
আর যেই প্রাইসে দিব এক একজন বলবেন ভাই আমাকে দুইটা তিনটা করে দেন ভাই, কিন্তু পারবো না।
আচ্ছা দর্শক, কে কোথা থেকে লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর এই প্রথম এই ডিভাইসটি দেখলে, ভাই আমরা তো লাইভে আছি।
ও আপনি লাইভে ঢুকছেন? আরে ভাই আমি তো মনে হচ্ছে আপনি ভিডিও করতেছেন। দূর ভাই, আপনারও ভাই আছেন।
না না লাইভে আছি ভাই। এর আগে কখনো এই ডিভাইস দেখছেন কিনা একটু আমাদের কমেন্ট করে।
এই দেখেন, ও মা গো এত গরম রে ভাই রে ভাই, অনেক গরম।
মানে প্রচুর পরিমাণ গরম, প্রচুর পরিমাণ গরম, মানে এক হাতে ধরা যাচ্ছে দেখেন।
খারান এই দেখেন আমি কেচি মেচি লিয়েছি ভাই, কারণ আমার ভাই আতত পড়তে পারুম না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে লাইভ দেখাচ্ছি, আপনারা বাসায় থেকে সুন্দরভাবে করতে পারবেন, কারণ
আচ্ছা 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 দর্শক, কেউ কেউ কিছু মনে করবে না, কারণ ভাইয়া ওরকম মানে পারতেছে না আপনারা।
আমি প্রফেশনাল না ভাই। দেখেন কত সুন্দর হয়েছে পাওয়াটা, দেখছেন?
রাইট রাইট রাইট, এই দেখেন কত সুন্দর হয়েছে পরোটাটা। আচ্ছা আচ্ছা
আচ্ছা এখন এই যে পরোটা ভেজে দেখাই দিছি না, এখন দেখেন এই যে এই রুটিটা খুব সুন্দরভাবে ভাজবো।
আচ্ছা আচ্ছা
কেমনে বলেন তো?
আচ্ছা আচ্ছা, এটা ভাই রুটি ভাজেন আপনি, এটা তেল দেওয়া লাগবে না, আপনি রুটি ভাজেন এটাকে।
ওটা আগে বোকামি করে তেল দিয়ে দিচ্ছি। এই দেখেন, এই দেখেন, যাক দিয়ে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, আমরা সরাসরি রুটি বানানো দেখাই দিচ্ছি আপনাদেরকে,
এই দেখেন রুটিটা কিভাবে ফুলবে একটু খেয়াল করে।
সেটাই দেখাই দিচ্ছি। ওকে, আচ্ছা এটা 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 মানে ট্যুরের জন্য কিনবে কেন সেটা একটু বলে দেন বিস্তারিত, কেন কিনবে?
আচ্ছা এখন কথা হচ্ছে, আচ্ছা ট্যুরের জন্য কেন কিনবে?
রাইট
একটা কথা হচ্ছে যে আপনারা অনেক সময় বাৎসরিক বনভোজনে যান, তারপর ফ্রেন্ড সার্কেলের ট্যুরে যান, যেমন অনেকে কুয়াকাটা যান, অনেকে এই যে বর্ষাকালে গ্রামীণ পরিবেশে মাছ ধরতে পছন্দ করেন।
রাইট, একদম,
দেখা যায় মাছটা ধরছেন তৎক্ষণাৎ টাটকা মাছ আপনি এখানে কেটে এখানে মনে করেন তেল তেল দিয়ে এখানে আপনি খাইয়ে ফেলতে পারলেন। তারপর বান্দরবন গেলেন, একটা চা কফি গরম করার দরকার, আপনার ফ্ল্যাক্সের চা আছে, পানি আছে, ইনস্ট্যান্ট গরম পানি দরকার, আপনি চুলা কই পাবেন?
ওকে, রাইট। এটা কিন্তু প্রচুর পরিমাণে হিট ভাই, প্রচুর পরিমাণে হিট হচ্ছে ভাই।
হিট তো হবেই ভাই। পরোটা ডিম ভেজে লাইছি, কয় এটা প্রচুর পরিমাণ হিরে। দেখেন রুটি হয়ে গেছে, এই যে আমরা ফুলা শুরু করবো রুটি, খেয়াল করেন, দেখছেন?
ও এই দেখেন, রাইট রাইট রাইট, ওকে, এই দেখেন দর্শক কত সুন্দর ফুলতেছে।
এই দেখেন কত সুন্দর রুটি ফুলতেছে, দেখেন, এই দেখেন রুটি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, অলরেডি কিন্তু হয়ে গেছে।
আমার কথা হচ্ছে এটার মধ্যে যে শুধু ছোট হাঁড়ি পাতিল দিয়ে রান্না বান্না করতে পারবেন তা না, এটার মধ্যে বড় ধরনের হাঁড়ি 10 কেজি লোড নিতে পারবেন।
আচ্ছা, এটা এটা মানে এটা কতটুকু পর্যন্ত লোড নিতে পারবে আর কি? 10 কেজি পর্যন্ত লোড নিতে পারবে আর কি।
হ্যাঁ, যেমন একটা পাতিল আপনাকে আমি দেখাই, 10 কেজি।
আচ্ছা, আমরা একটা বড় পাতিল সাইজ দিয়ে, মানে এটা তো আপনি ছোট দেখাইলেন, একটা বড় পাতিল দিয়ে দেখান।
এই যে খেয়াল করেন, এই যে সবচেয়ে বড় পাতিল,
আচ্ছা, রুটিটা হয়ে গেছে ভাই, আপনি রুটিটা উঠে ফেলেন এটা।
এই দেখেন সবচেয়ে বড় পাতিল দেখেন।
হ্যাঁ, ওকে ওকে ওকে, এই দেখেন দর্শক, মানে এত বড় পাতিল চাইলে আপনি রান্না করতে পারবেন কিন্তু।
এই চুলাটা এখন অফ করে দিলাম, এই চুলা অফ করে দিলাম।
অফ করে দিলেন, ওকে। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পোর্টেবল ভাই, এই যে চাইলে এটার এই যেভাবে খুলে ফেলতে পারবেন। এই যে খুলে গেছে, দেখছেন?
ওকে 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 ওকে, আচ্ছা, মানে এটা চাইলে আপনি ইজিলি মানে খুলতে পারবে।
হ্যাঁ, বোতল কিছুই হয় নাই, খালি হয় নাই বোতল।
আচ্ছা ভাই, এটা কি সিঙ্গেলে পাওয়া যাবে না আবার? মানে খালি হয় নাই।
এগুলি আপনার ও ভাই সাইজটা কতটুকু যে আপনার এত পরিমাণ গ্যাস টানবে আপনার থেকে।
সেটাই সেটাই সেটাই,
এই যে পাতিল দেখছেন, এই যে নিচে দিয়ে দেখে দেখেন কত বড় পাতিল বসায় রান্না করতে পারবে, অনেক বড় পাতিল বসায় রান্না করতে পারবে।
একদম। দেখেন দর্শক কত সুন্দর বড় পাতিল বসাই দিচ্ছে অলরেডি। অনেকে ভাবে যে ছোট চুলা তো ছোট পাতিলে মানে রান্না করতে হবে আর কি, মানে আপনি সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন।
ভাত বসায় দেন না, না না, সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন। আর এই যে গ্যাসের বোতল আপনাদের যে কোনো জায়গা থেকে আপনারা কালেক্ট করতে পারবেন, এটা যে কোনো দোকানে পাবেন।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা
প্লাস আমরা আজকে একটা প্যাকেজ দিয়েছি, আগে চুলার গুণগত মান আজকে প্যাকেজে থাকবে হচ্ছে এই যে ছোট ফ্রাই প্যান,
আচ্ছা, আজকের প্যাকেজে কি কি থাকতেছে? ওকে, আচ্ছা আচ্ছা, আমরা ফ্রাই প্যানটা দেখাই দিচ্ছি দর্শক, এই ছোট ফ্রাই প্যান থাকে সাথে।
একটা থাকবে ডিম ভাজার জন্য, এই একটা চুলা থাকবে, দুই, এই একটা থাকবে হচ্ছে গ্যাস সিলিন্ডারের বোতল।
ওকে ওকে, আচ্ছা, দুই গ্যাস সিলিন্ডারের বোতল, রাইট।
এই তিনটার আজকে একটা প্যাকেজ থাকবে।
এই তিনটার একটা প্যাকেজ হচ্ছে আর কি,
হ্যাঁ, আজকে চুলার দামে তিনটা দিয়ে দিব ভাই, চুলার দামে তিনটা থাকবে।
চুলার দামে তিনটা দিয়ে দিচ্ছেন। আচ্ছা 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 ভাই, তাহলে শেয়ারকারীর জন্য কি দিচ্ছেন আজকে?
শেয়ারকারীর জন্য এটাই একটা গিফট, জান সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট গিফট থাকবে।
শেয়ার একটা গিফট দিয়ে দেন, মানে শেয়ার করলে কিন্তু এত সুন্দর একটি একদম গিফট পেয়েছেন দর্শক।
প্লাস হচ্ছে এগুলো একটু চাপায় ফেলো, এই দেখেন আরেকটু ভাই একটু দেখায় দেন, দেখেন কত সুন্দর করে, এই দেখেন কত সুন্দর করে ডিম পরোটা করছে।
আচ্ছা ওকে, এই দেখেন কত সুন্দর ডিম পাওয়াটা কিন্তু হয়ে গেছে।
এই যে কুসুমটা আমার বেশি পছন্দ, এই জন্য কুসুমটা একটু খেয়ে দেখে আপনাদেরকে লাইভে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ওকে ওকে ওকে, খুবই সুন্দর।
ফার্স্ট ক্লাস
আচ্ছা, মনে করেন আপনি বান্দরবান ট্যুরে আসছেন, এখন আপনি কি করবেন?
বান্দরবন ট্যুর আসছি ভাই, নিজে নিজে রান্না করে খেলাম,
নিজে রান্না করে খাবেন, রাইট, একদম। ওকে, তাহলে এগুলোর ভাই মানে কি বলবো, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
এগুলো নষ্ট আর কিছু নাই, কিচ্ছু নাই, অনেক কোয়ালিটিফুল জিনিস ভাই।
এগুলো নষ্ট হওয়ার কিছুই নাই,
এই যে ফোল্ডিং, এইভাবে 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 এইভাবে, এই দেখেন খেয়াল করেন, 1 2 3 4, এই যে বন্ধ হয়ে গেছে,
মানে মানে এটাকে ছোট করা যায় আর কি। আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে ওকে ওকে, মানে বন্ধ হয়ে গেছে। প্লাস আপনি কিন্তু এই ছোট একটা জিনিস ব্যাগের এক কোণে কিন্তু আপনি রাখতে পারবেন চাইলে, একদম।
রেখে দিতে পারেন। এই যে বক্সটাই কতটুক ভাই, একবার ছোট বক্স, এই যে পকেটে করে নিয়ে যেতে পারবেন, শেষ একদম।
এই দেখেন, এই যে বক্সটা দেখা দিচ্ছি আমরা, বক্সটা, রাইট রাইট, একদম একদম, মানে একদম হ্যান্ড ক্যারি করার জন্য বেস্ট একটা অপশন হতে পারে এটা,
হ্যাঁ, পোর্টেবল। প্লাস হচ্ছে যারা পাহাড়ি যে ইয়াগুলো আছেন, যারা ট্রাভেলাররা আছেন, যে পাহাড় ভ্রমণ করতে পছন্দ করেন, তাদের জন্য খুবই বেস্ট। আবার যেটা বলছি ছোট বাবুদের জন্য কিন্তু অনেক ভালো। দেখা যায় বাচ্চা কান্না বান্না করতেছে, বড় চুলার মধ্যে এখন যাওয়া পসিবল না, ওর সাথেও থাকতে হবে, প্লাস হচ্ছে রান্নাও করতে হবে।
বেস্ট, রাইট।
সেই ক্ষেত্রে খাটের উপরে চুলাটাতে বসায় দিলেন, গরম করলেন, বাচ্চার বা সুজি টুজি খাওয়াই দিলেন।
আপনি বাচ্চাও ক্যারি করলেন, আপনি রান্নাও করে ফেললেন সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিমটা একটু চাপায় রাখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই এত সুন্দর এই প্যাকেজ গুলো ভাই মানে কি দামে থাকতে পারেন, কেমন দামে থাকতেছে, কত দামে দিচ্ছেন সেটাই আর কি।
প্যাকেজ কত দামে দিয়ে জানেন? মাত্র 2350 টাকা, 2350 এই তিনটার প্যাকেজ।
মাত্র মানে এইটা এইটা আর সাথে এত সুন্দর একটা ফ্রাই প্যান।
ভাই এটা কি ফ্রাই প্যান মনে করছেন আমি জানি না, এটা প্রেস্টিজের ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই রে ভাই, প্রেস্টিজ তো অনেক নামি দামি একটা ব্র্যান্ডের।
এটা হ্যান্ডেল দেখে বুঝেন না, ডান্ডা দেখে বুঝেন না কিরকম ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টানটা দেখলে কিন্তু আচ্ছা
প্রেস্টিজের অরিজিনাল হচ্ছে আপনার মার্বেল কোটেড।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে, এই তিনটা মিলিয়ে মাত্র 2350 টাকা।
এই একটা ফ্রাই প্যান থাকবে, এই একটা চুলা থাকবে, এই একটা থাকবে হচ্ছে গ্যাসের বোতল। এই তিনটার প্যাকেজ 2350 টাকা। ডেলিভারি চার্জ আপনার দিয়ে নিতে হবে, আমরা দিব না।
আর ডেলিভারি সিস্টেম একটু বলে দিবেন।
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে এই যে আমাদের যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, কারণ এখানে মার্কেট পর্যায়ে দোকান তো, এখানে নেটটা খুব কম পায়।
আচ্ছা ওকে, রাইট,
সেই ক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যদি ফোন দেন, ফোন দিয়ে অনলি ফর আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে আপনার নাম ঠিকানাটা দিয়ে দিলে ইনবক্সে আমরা আপনাদের প্রোডাক্ট আপনাদের door to door hand to hand পৌঁছায় দিব। ওইখান থেকে আপনার ডেলিভারি চার্জ দিয়ে বাকি টাকাটা পেমেন্ট করে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন।
দর্শক অবশ্যই কিন্তু এত সুন্দর একটি ডিভাইস আপনার প্রয়োজনে কিন্তু অবশ্যই রাখতে পারেন।
আর শেয়ার কেনই করতে বলছি ভাই, গিফটের জন্য শেয়ার করতে বলি নাই।
আচ্ছা, রাইট,
গিফট তো এটা একটা লটারি ভাই, আপনার কপালে থাকতে পারে নাও থাকতে পারে, আপনার থেকে বেশি শেয়ার করে কেউ নিয়ে নিতে পারে।
আচ্ছা,
কিন্তু আমি শেয়ারটা করতে বলছি কেন, প্রোডাক্ট আসেই 30 পিস ভাই, মাল আবার আসবে 5 দিন পরে।
ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে এই 3 পিসের প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র 2350 টাকায় অর্ডার।
2350। আবার একটু দেখায় দেন, এইভাবে ধরেন যাতে স্ক্রিনশটটা দিতে পারে।
আচ্ছা, এই যে এই তিনটা একসাথে, রাইট,
1 2, এ হচ্ছে 3, এই তিনটে হচ্ছে 2350 টাকা।
আচ্ছা, ওকে,
নর্মালি ছোট ফ্রাই প্যানটা কিনতে টাকা লাগে হচ্ছে আপনার 550 থেকে 600 টাকা একবারে, যেটা আমাদের দেশি ব্র্যান্ডের।
একদম
আর এটা তো আপনার প্রেস্টিজের, এটা প্রাইস পড়ে হচ্ছে আপনার 650 টাকা।
রাইট রাইট রাইট। কিছু খুচরা নিচ্ছেন সেক্ষেত্রে।
খুচরা নিতে চায় এই যে চুলাটা, এই চুলাটা সিঙ্গেল প্রাইস হচ্ছে ভাই আপনার হচ্ছে 1850 টাকা চুলাটার প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা বোতলের দাম হচ্ছে 200 টাকা। কত হয়েছে ভাই?
আচ্ছা, মোটামুটি তো ভাই মানে প্রায় 26 27 28 29, রাইট রাইট, হ্যাঁ, তিনটে অ্যাভারেজে পেয়ে যাচ্ছেন প্যাকেজ হিসাবে মাত্র 2350 টাকায়।
2800-2900 টাকার মতো আসে। আমি এখানে আপনি পাচ্ছেন মাত্র 2350 টাকা, 2350। আর যেটার মধ্যে যেই তাওয়ার মধ্যে পরোটাটা ভাজছি ওই তাওয়াটা আপনার সিঙ্গেল নিতে পারেন, ওটা মার্বেল কোটের তাওয়া, ওটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 1550 টাকা, ওটা ইটালিয়ান।
আচ্ছা, 1550 টাকা। তো দর্শক যার মানে অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন, এত সুন্দর একটি প্রয়োজনীয় জিনিস, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন জাস্ট।
তো ভাই আজকে মতো বিদায় নিচ্ছি, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।